শহর kolkata য় ফুটপাত হচ্ছে সাধারণ মানুষের সম্বল। সেই ফুটপাত ব্যবহার করে সাধারণ মানুষকে বিভিন্ন গন্তব্যে পাড়ি দিতে হয়, কিন্তু সেই ফুটপাত যখন দখল হয়ে যাচ্ছে সাধারণ মানুষ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই ফুটপাতকে দখলমুক্ত করতে মেয়রকে বলা সত্ত্বেও যখন ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে না, তখনই পথে নামলো কংগ্রেসের আইএনটিইউসি। আজ তারা নির্মলচন্দ্র স্ট্রিটে বিক্ষোভ প্রদর্শন করলেন। Bureau report, GTV nation.
আমাদের আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবাদল তরফ থেকে আজকে আবার ফুটপাত সত্যাগ্রহ আন্দোলন চালু করেছি বউবাজার মোড়ে। আপনারা দেখেছেন আমরা দু সপ্তাহ ধরে এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। হেলাম এর এগেনস্টে যতক্ষণ এদের এদের কানে যাবে না কি ফুটপাত মেরামত করুন। আপনারা দেখছেন বৃদ্ধ মহিলা, যুবরা কেউ রেহাই নেই, ফুটপাত পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে কিছু হাত পা ভেঙে যাচ্ছে। আমরা একটাই ডিমান্ড, সাধারণ মানুষের চলতে অসুবিধা না হোক। কেন আপনারা তো হেলিকপ্টার গাড়িতে চলেন, আপনাদের পয়সা দরকার, কোথায় কি বাড়ি হচ্ছে বেআইনি বাড়ি ওসব নিয়ে। কিন্তু আমাদের তো সাধারণ মানুষ কি করে বাঁচবে রাস্তায় চল চলে? kolkata সিটিতে এই হাল, তো পুরো বাংলায় কি হাল হবে? এই জন্য আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন আইন সেবা দল থেকে আজকেও ডিমান্ড করলাম, এই রাস্তা প্লাস্টার করলাম নিজেই হাত দিয়ে, কি ইমিডিয়েটলি ফুটপাত মানে মেরামত করা হোক। এই ডিমান্ড নিয়ে আমরা আন্দোলন করছি। ঠিক এক মাস পর আমরা কর্পোরেশন বড় ফাইভ, বড় সিক্স, বড়গুলো আমরা ঘেরাও করবো, ওইখানেও ডিমান্ড করবো রাস্তা ফুটপাত মেরামত করুন। আমাদের এই সত্যাগ্রহ চলছে, আগামী দিনও চলবে। নমো পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।